সকলকে, বিশেষ করে আমার ছাত্রছাত্রীদেরকে আমার ইউটিউব চ্যানেলে স্বাগত। আজকে আমি টেন্স বিষয়ে কিছু আলোচনা শুরু করার আগে পঞ্চাননের গল্প বলতে চাই। পঞ্চানন, যাকে পাঁচু, পেঁচু অনেক নামেই তার বন্ধুরা ডাকে। তো এই পাঁচু একদিন স্কুলে প্রচণ্ড দেরি করে এসেছে। ফার্স্ট পিরিয়ড ক্লাস নিচ্ছেন ইংরেজি স্যার। ইংরেজি স্যার পাঁচুকে জিজ্ঞেস করেছে, Panchu, why are you so late today? ঘর ভর্তি ছাত্রছাত্রীরা রয়েছে, তার বন্ধু বান্ধবীরা রয়েছে। স্যার ইংলিশে কোশ্চেন করেছেন, ইংলিশে রিপ্লাই না দিতে পাঁচুর তো মান সম্মান থাকে না। কিন্তু পাঁচুর তো ইংলিশের টেন্সের জ্ঞান নেই, এমনকি পাঁচু ইংলিশের স্টক অফ ওয়ার্ডসও নেই। কিন্তু পাঁচু মরিয়া তার মান সম্মান রক্ষার্থে সে ইংলিশে উত্তর দেবেই। তো পাঁচু কি রিপ্লাই দিল? স্যার, লিটল লিটল ট্যাংরা ফিশ is not good তরকারি, বাইচ্ছা বাইচ্ছা ইটিং করতে মাই হইল দেরি। অর্থাৎ ট্যাংরা মাছ খুব ছোট ছোট ছিল, তাই বাছতে তার দেরি হয়েছে, আর তরকারিটাও is not good তরকারি, তরকারিটাও খুব একটা টেস্ট ছিল না বলে আমার খেতে দেরি হয়েছে, so I am late sir. তাহলে পাঁচু কি ভাষায় কথা বললো? বেংলিশ, বাংলা ইংলিশ মিশিয়ে, because he hasn't sufficient amount of stock of words in English. তোমরা কি বেংলিশ ভাষায় কথা বলবে? নিশ্চয়ই না। তোমরা কি বেংলিশে লিখবে? না, তোমরা লিখবে পিওর ইংলিশে, তোমরা বলবে পিওর ইংলিশে। আর সেই ইংলিশ জানতে গেলে তোমাদেরকে টেন্স জানতে হবে। তো আমরা জানি টেন্স মূলত তিন প্রকার, past, present, future. Past that is dust, যেটা চলে গিয়েছে, you can not have any control over the past. Present, এই মুহূর্তে আমি যে তোমাদের সম্পর্কে কিছু বলছি, তোমাদেরকে কিছু বলছি, that is present, because the present moment is the only moment when we can apply our power, we can do anything in that present moment, and the future which is yet to come. তাহলে এই যে তিনটে টেন্স, সময়ের কাল, একটা হচ্ছে কি পাস্ট, প্রেজেন্ট, ফিউচার। এই প্রত্যেকটা টেন্স, এই তিনটে মূল টেন্সের আন্ডারে আবার চারটে করে ভাগ থাকে ভাগ থাকে। একটা হচ্ছে ইনডেফিনাইট, কন্টিনিউয়াস, পারফেক্ট এবং পারফেক্ট কন্টিনিউয়াস। তাহলে প্রত্যেকটা টেন্সের আন্ডারে যদি এই চারটে করে ভাগ থাকে, তাহলে তিনে চারি বারোটা রুলস। কিন্তু আমি বলবো কি, বারোটা রুলস এক্ষুনি জানার দরকার নেই। তুমি ছটা টেন্স জানলেই কিন্তু তুমি অনেকটা ইংরেজি লিখতে পারবে। বুঝতে পেরেছো? মানে অল্পেতে পুষ্টি লাভ, অল্প শিখি না। এবার তুমি বলবে, তাহলে স্যার বাকি ছটা নিয়ম কি শিখবো না? অবভিয়াসলি তুমি শিখবে, কিন্তু এই ছটা টেন্সকে যখন তুমি ভালোভাবে শিখে যাবে, the amount of confidence will be grown in your heart. সেই কনফিডেন্স নিয়ে তুমি আরও ছটা টেন্স খুব ইজিলি শিখে যাবে, I assure you, একদম সুন্দরভাবে শিখে যাবে। তাহলে কোন ছটা টেন্স আজকে তুমি শিখবে? সেটা হচ্ছে প্রেজেন্টের তিনটে, present indefinite, present continuous, present perfect. পাস্টের দুটো, পাস্ট ইনডেফিনাইট, পাস্ট কন্টিনিউয়াস আর ফিউচার ইনডেফিনাইট। এই ছটা টেন্সকে যদি তুমি কন্ট্রোল করতে পারো, তাহলে তুমি অলমোস্ট নাইনটি পার্সেন্ট ইংরেজি কিন্তু সহজেই লিখতে পারবে।
এখন প্রশ্ন হচ্ছে, একটি পেশেন্টের যদি পেটে ব্যথা হয়, সো পেটে ব্যথার অনেক কারণ হতে পারে, গল ব্লাডার স্টোন হতে পারে, অ্যাপেন্ডিক্স হতে পারে, হতে পারে গ্যাসের প্রবলেম, হতে পারে পেটে টিউমার অথবা লিভারের প্রবলেম। এখন কোনো একটা ডাক্তার কি পেশেন্টকে এই সব ধরনের প্রবলেমের জন্য সব ওষুধ কি অ্যাপ্লাই করবে? নিশ্চয়ই না। তাহলে ডাক্তার প্রথমে ডায়াগনোসিস করবে অ্যাকচুয়ালি পেটে ব্যথার কারণটা কি, এবং সেই সংশ্লিষ্ট ওষুধটাই তিনি অ্যাপ্লাই করবেন এবং রিকভারি হয়ে যাবে। তো আমাদের ফার্স্ট অফ অল কোনো একটা বাংলা বাক্যকে যখন আমরা ইংরাজিতে কনভার্ট করব, আমাদেরকে আগে সেই বাংলা বাক্যটা কোন টেন্সের পর্যায়ভুক্ত হচ্ছে সেইটা আমাদের আইডেন্টিফাই করা শিখতে হবে। তারপরে আমরা সেই শিখে গেলে যেটা কোন রুলসের মধ্যে পড়ছে যদি বুঝতে পারি, তাহলে সেই রুলস ফলো করে যদি আমি লিখি, তাহলে আমি অবভিয়াসলি প্রত্যেকটা লাইন আমি কনস্ট্রাক্ট করতে পারবো। তাহলে একটা ডাক্তারের কাছে গেলে একটা পেশেন্টকে ডাক্তার প্রথমেই তার পালসটা দেখে। Pulse can indicate lot of things. ঠিক তেমনই আমি বলবো একটি বাংলা বাক্যের পালস হচ্ছে তার সমাপিকা ক্রিয়া, অর্থাৎ ফাইনাইট ভার্ব। আমাদের প্রথমেই সেই বাংলা বাক্যের সমাপিকা ক্রিয়ার উপরে ফোকাস করতে হবে এবং ফোকাস করলেই তুমি ক্লিয়ারলি বুঝতে পারবে এটা কোন টেন্স। তাহলে আজকে আমি শেখাবো প্রত্যেকটা বাংলা বাক্য কোন টেন্সের পর্যায়ভুক্ত সেটা আইডেন্টিফাই করার শেখাটা, that is very important. তাহলে এখন প্রশ্ন হচ্ছে, বাক্যের মধ্যে কিন্তু অনেক অসমাপিকা ক্রিয়াও থাকে, যাকে বলে নন ফাইনাইট। আমি যদি বা কেউ যদি তার বন্ধুকে বলে, জানিস তো আমি না আজ ভাত খেতে খেতে বলে সে থেমে গেল। যেই থেমে গেল, যে বন্ধুকে সে কথাটা বলছিল, বন্ধু কিন্তু তার দিকে হাঁ করে তাকিয়ে থাকবে উইথ the expectation যে সে আরো কিছু বলুক, আদারওয়াইজ অর্থ কমপ্লিট হচ্ছে না। সে হাঁ করে তাকিয়ে থাকবে। খেতে, আমি ভাত খেতে, না অর্থ কমপ্লিট হচ্ছে না। যেই সে বলল আমি ভাত খেতে চাই বা আমি ভাত খেতে যাব, এই চাই বা যাব এটাই সমাপিকা ক্রিয়া, because এই ক্রিয়াটা বলার পরেই অর্থ কিন্তু কমপ্লিট হলো। তাহলে ওই যে খেতে, ওই খেতে দেখে যেটা অসমাপিকা ক্রিয়া, সেটা দেখে কিন্তু টেন্সকে আইডেন্টিফাই করা যাবে না। আবার যদি বলি, জানিস আমি আজকে না স্কুলে গিয়ে, স্কুলে গিয়ে কি, হাঁ করে তাকিয়ে থাকবে শ্রোতা, আরে স্কুলে গিয়ে কি বলবি তো? যেই বলবে আমি স্কুলে গিয়ে আজকে ফুটবল খেলবো, এই খেলবোটা হচ্ছে সমাপিকা ক্রিয়া। তাহলে কোনোদিন কোনো অসমাপিকা ক্রিয়া অর্থাৎ নন ফাইনাইট ভার্ব, এই যে খেতে বা গিয়ে, এটা দিয়ে কোনোদিন টেন্সকে আইডেন্টিফাই করা যাবে না। তাহলে টেন্সকে, বাংলা বাক্যকে আইডেন্টিফাই করতে গেলে যেটা কোন টেন্সের মধ্যে পড়ছে সবার আগে দেখতে হবে সমাপিকা ক্রিয়াটার গঠন, তার দেহ প্রকৃতিকে ভালো করে কি দেখতে হবে। দেখো এইখানে আমি কিছু বিভক্তি মানে ক্রিয়াপদ অর্থাৎ ভার্বের শেষে এই বিভক্তিগুলো থাকবে, যেমন লাম, লে, ল বা ছিলাম, ছিলে, ছিল, এইগুলো যদি কোনো একটা ক্রিয়াপদের এন্ডে মানে শেষে যদি যুক্ত থাকে তাহলে বুঝবো সেগুলো হচ্ছে পাস্ট। এবার আমি কেন ছিলাম, ছিলে, ছিল তিন রকম লিখেছি, কারণ আমাদের কর্তা অনুযায়ী এগুলো একটু চেঞ্জ হয়, আমরা তো সবাই জানি। যেমন আমি ভাত খেয়ে ছিলাম, কোনোদিন বলা যাবে না তো আমি ভাত খেয়েছিল, সেটা বলা যাবে যে সে ভাত খেয়েছিল বলা যাবে, সেক্ষেত্রে বলা যাবে না কিন্তু সে ভাত খেয়েছিলাম, সে ভাত খেয়েছিল। তুমি তারপরে সে তুমি ভাত খেয়েছিলে, অর্থাৎ ছিল, ছিলে, ছিলাম যদি ক্রিয়াপদের শেষে যুক্ত থাকে হান্ড্রেড পার্সেন্ট সেটা হবে past tense. আর যদি ক্রিয়াপদের শেষে ব, বে, বি এরম যদি থাকে, আমি ভাত খাবো, তুমি ভাত খাবে, তুই ভাত খাবি, এই ব, বে, বি যদি ক্রিয়াপদের শেষে বিভক্তি হিসাবে যুক্ত থাকে তাহলে বুঝবো সেটা ফিউচার। এখন প্রশ্ন হচ্ছে যে ক্রিয়াপদের শেষে দেখব লাম, লে, ল বা ছিলাম, ছিলে, ছিল এই জাতীয় কিছু নেই বা ব, বে, বি কিছু নেই, তার মানে সেই টেন্সগুলো হবে কি প্রেজেন্ট ইনডেফিনাইট tense. তাহলে প্রেজেন্ট ইনডেফিনাইট টেন্সকে অন্য টেন্সের থেকে আলাদা করব কি করে না তাদের ক্রিয়াপদের শেষে এরাও থাকবে না, এরাও থাকবে না, তাহলে সেটা কি হবে? তাহলে সেটা ডেফিনেটলি কি present tense হবে। আমি উদাহরণস্বরূপ কিছু লিখে রেখেছি। সূর্য পূর্ব দিকে, আমি লিখলাম সূর্য পূর্ব দিকে ওঠে। কি লিখলাম? সূর্য পূর্ব দিকে ওঠে। আবার লিখলাম সূর্য পূর্ব দিকে উঠছে। আবার লিখলাম সূর্য পূর্ব দিকে উঠেছে, সূর্য পূর্ব দিকে উঠেছে। প্রত্যেকটা ক্রিয়াপদে জাস্ট ওয়াচ, প্রত্যেকটা ক্রিয়াপদের শেষে কিন্তু ল, লাম, লে বা ব, বে, বি কিছু নেই। তার মানে এই তিনটে, এই তিনটে বাক্যই হবে প্রেজেন্ট। এবার আমার আইডেন্টিফাই করতে হবে প্রেজেন্টে তো আমি তিনটে লিখেছি, present indefinite, present continuous, present perfect. Sir বুঝবো কি করে? খুব সহজ, আগে তো বুঝে গিয়েছো যে এই তিনটেই প্রেজেন্ট, কারণ এদের শেষে লাম, লে, ল বা ছিলাম, ছিলে, ছিল বা ব, বে, বি কিছু নেই, তো এরা তিনজনই প্রেজেন্ট। এইবার সূর্য পূর্ব দিকে ওঠে, এই যে ক্রিয়াপদটা, এই কথাটা কিন্তু তুমি দিনে যে কোনো সময় বলতে পারো। You can say it also at night. রাত্রে যখন সূর্যের লেশ মাত্র নেই আকাশে, তখনও কিন্তু তুমি বলতে পারবে সূর্য পূর্ব দিকে ওঠে, কারণ সূর্যের নেচার হচ্ছে কি পূর্ব দিকে ওঠে। তুমি রাতে কিন্তু কখনোই বলতে পারবে না সূর্য পূর্ব দিকে উঠছে। তাহলে সূর্য পূর্ব দিকে উঠছে একমাত্র তুমি ভোরবেলাতেই বলতে পারবে যখন সত্যিই সূর্যটা পূর্ব দিকে উঠছে। আর সূর্য পূর্ব দিকে উঠেছে এটা হবে প্রেজেন্ট পারফেক্ট। তাহলে তুমি প্রেজেন্ট ইনডেফিনাইট বুঝবে কি করে? যে বাক্যটা যে বাক্যটা দিনের যে কোনো সময় অবলীলায় বলা যায় সেটাই হচ্ছে প্রেজেন্ট ইনডেফিনাইট। যে বাক্যটা দেখে মনে হচ্ছে হ্যাঁ এই মুহূর্তে তো কাজটা চলছে, অর্থাৎ সূর্য পূর্ব দিকে উঠছে, হ্যাঁ চোখের সামনেই দেখছি সূর্য পূর্ব দিকে উঠছে, সেটা হবে প্রেজেন্ট কন্টিনিউয়াস। আর প্রেজেন্ট পারফেক্ট চিনবে কি করে?
যে ল লাম নেই, সূর্য পূর্ব দিকে উঠেছে মানে স্পষ্ট বোঝা যাচ্ছে কাজটা হয়ে গিয়েছে, সূর্যের ওঠাটা হয়ে গিয়েছে। তাহলে যখন তুমি যে ক্রিয়াপদ দেখে বুঝবে যে কাজ কমপ্লিট অথচ তার গায়ে ল লাম নেই, তাহলে সেটা হবে কি? Present perfect. তার মানে কাজ কমপ্লিট অথচ তার এন্ডে ল লাম কিছু কি ল লাম কিছু নেই, তার মানে সেটা হবে প্রেজেন্ট পারফেক্ট। এটা কি হবে? Present perfect. তাহলে দিনের যে কোনো সময় যেটা অবলীলায় বলা যাবে সেটা প্রেজেন্ট ইনডেফিনাইট, যেটা সেই মুহূর্তে কাজটা হচ্ছে দেখতে পাচ্ছি সেটা হবে প্রেজেন্ট কন্টিনিউয়াস, আর যেটা কাজ শেষ হয়েছে অথচ তার শেষে ল লাম নেই সেটা হবে প্রেজেন্ট পারফেক্ট। এইভাবে তিনটেকে আইডেন্টিফাই করবো। আমি আর একটা উদাহরণ দিয়ে বলছি, আমি বলতেই পারি রাম রাম প্রতিদিন প্রতিদিন বাদ দাও, রাম ভাত খায়। এই কথাটা কিন্তু তুমি রাতের বেলাও বলতে পারবে, জানো মা রাম না ভাত খায়। কিন্তু তুমি রাতের বেলায় যদি মাকে বলো ওমা রাম ভাত খাচ্ছে, সঙ্গে সঙ্গে স্যার বল এই মা বলবে আরে কোথায় খাচ্ছে, আরে ওকে ঘরে এসে খেতে বল। বা মনে করো রাম ঘুমোচ্ছে, তুমি কিন্তু পাশে দাঁড়িয়ে কাউকে বলতে পারো এই যে রাম না, এই রাম কিন্তু ভাত খায়, তুমি বলতে পারবে। কিন্তু যদি ওই মুহূর্তে বলো রাম ভাত খাচ্ছে, তোমার কথাকে সত্য প্রমাণ করতে হলে রামকে ওই মুহূর্তে উঠে একতলা ভাত নিয়ে কি করতে হবে, খাওয়ার কাজটা চালাতে হবে। কারণ প্রেজেন্ট কন্টিনিউয়াস তখনই বলা যায় যখন সেই কাজটা চোখের সামনে চলছে। অর্থাৎ সত্যিই যখন রাম ভাতে তরকারি দিয়ে মাছ মাংস ডাল দিয়ে খাচ্ছে, তখন তুমি অবলীলায় বলতে পারবে রাম ভাত খাচ্ছে, কারণ ওই মুহূর্তে রাম কিন্তু ভাত খাওয়ার কাজটা করছে। তাহলে সেটা প্রেজেন্ট কন্টিনিউয়াস। আর আমি যদি বলি রাম ভাত খেয়েছে, খেয়েছে মানে রাম ভাত খাওয়া হয়ে গেছে, কিন্তু খেয়েছে সঙ্গে কোনো ল লাম খুঁজেই পাচ্ছি না, তাহলে তো সেটা পাস্টে যাচ্ছে না। তাহলে কাজ কমপ্লিট অথচ ক্রিয়াপদে ল লাম নেই, সেটাই হবে কি প্রেজেন্ট পারফেক্ট। আমি আশা করি প্রেজেন্টের তিনটে টেন্সকে আইডেন্টিফাই করা তোমাদের পক্ষে আর অসুবিধা হবে না। এইবার আসছে পাস্ট। প্রথমে আমি আজকে যেটা শিখেছি বলছি পাস্ট ইনডেফিনাইট শিখতে হবে আর পাস্ট কন্টিনিউয়াস। তুমি দেখো না এই ছটা শেখো, তুমি অনেক কিছু, আমি তো এই ছটা টেন্স ইউজ করে তোমাদের স্টোরি রাইটিং থেকে অনেক কিছুই কি লেটার রাইটিং সব কিছুই করে দেখাবো। সূর্য পূর্ব দিকে, এইখানে তুমি বলবে কি উঠেছিল, কি বলবে? উঠেছিল, সূর্য পূর্ব দিকে উঠেছিল। আর এখানে কি বলবে? সূর্য পূর্ব দিকে উঠছিল। ভালো করে খেয়াল করো, আমি নীল কালি দিয়ে দেখাচ্ছি। এইখানে দেখো ছিল চলে এসেছে, এটাতেও ছিল এসেছে। তাহলে ছিল তো যখন এসে গেছে তখন এরা নিশ্চয়ই পাস্ট, কারণ ছিল ছিলে ছিলাম থাকলেই পাস্ট। কিন্তু এটাকে আমি আলাদা করব কি করে? দেখো উঠে ছিল, এখানে দেখতে পাচ্ছ জাস্ট ওয়াচ, এখানে একটা একার রয়েছে, কি উঠেছিল, এই যে একারটা রয়েছে, অর্থাৎ যে ক্রিয়াপদে তুমি দেখবে একটা একার রয়েছে, উঠেছিল, খেয়েছিল, গিয়েছিল, সেটা হবে পাস্ট ইনডেফিনাইট। আর যখন ওই একারটা থাকবে না, জাস্ট মনে হবে কি উঠছিল, বা একটা চয় ছয় থাকবে, অথবা চয় ছয় না থাকলেও শুধু মনে করো থাকবে উঠছিল। কথাটা শুনে মনে হচ্ছে যে সত্যি কাজটা অতীতকালে বটে, কারণ ল লাম রয়েছে, কিন্তু অতীতকালে যে মুহূর্তের কথা বলছি সেই মুহূর্তে কিন্তু কাজটা চলছিল। যেমন আমি যদি বলি, আরে আমি তো তোর বাড়ি গিয়েছিলাম রে রহিম, যখন তো বাড়ি গেলাম তো আমি তো দেখলাম তুই তখন ভাত খাচ্ছিলিস, অর্থাৎ যখন আমি রহিমের সামনে গিয়ে হাজির হয়েছি, রহিম কিন্তু তার খাওয়া শেষ করেনি, তখনও তার কাজটা সে চালিয়ে যাচ্ছিল, তার খাওয়ার কাজটা চালাতে চালাতেই আমার সঙ্গে কথা বলছিল, তাহলে তো কাজটা চলছিল, কিন্তু সেই চলার কাজটা অতীতে, আজকে না, এই মুহূর্তে না, অতীতে কোনো এক সময় সে ভাত খাওয়ার কাজটা করছিল। অর্থাৎ অতীত ল লাম আছে, ছিল ছিলে ছিলাম আছে অতীত, এবং অতীতে কথাটা আমরা তো বাঙালি, আমরা তো দেখে বুঝতে পারি যে সে সূর্য পূর্ব দিকে উঠছিল, অর্থাৎ অতীতকালে আমি একদিন সকালবেলায় দাঁড়িয়েছিলাম, ভোরবেলায় আমি দেখছিলাম সূর্য উঠছিল, বা আমি রামের বাড়িতে গিয়েছিলাম, দেখছিলাম রাম আমার সামনে বসে ভাত খাচ্ছিল, তাহলে সেইগুলো হবে পাস্ট কন্টিনিউয়াস। তাহলে ছিল ছিলে ছিলাম থাকলে পাস্ট, যদি একটা একার থাকে যে উঠেছিল, খেয়েছিল, গিয়েছিল, পাস্ট ইনডেফিনাইট, আর খাচ্ছিল, যাচ্ছিল, উঠছিল বললে হবে পাস্ট কন্টিনিউয়াস। আমরা আজকে যে ছটা শিখবো তার মধ্যে বাকি রইল কি ফিউচার ইনডেফিনাইট। ফিউচার ইনডেফিনাইটে কি হবে জানো? সূর্য পূর্ব দিকে উঠবে, অর্থাৎ একটা কি আসবে, উঠবে, একটা উঠবে, ব আসবে, সূর্য পূর্ব দিকে উঠবে, অর্থাৎ আমি এখনো এখনো যে সময় দাঁড়িয়ে আছি এখনো সূর্য উঠেনি, কিছুক্ষণ পরে সূর্য উঠবে, সেটা বোঝানোর জন্য এখানে একটা ব এসে গিয়েছে। তো এইভাবে আমরা বুঝতে পারলাম যে এই ছটা টেন্সকে কিভাবে আইডেন্টিফাই করতে হয়। ছটা টেন্সকে যদি আইডেন্টিফাই করতে শিখে যাও, আর পরবর্তীতে আমি একটা একটা করে ধরে ধরে প্রত্যেকটা টেন্সের আলাদা করে এক্সাম্পল দিয়ে নিয়ম বোঝাবো, কীভাবে তার কোন ফর্মুলায় সেটা লিখতে হয়, এটা যখনই বুঝিয়ে দেবো না, তখন দেখবে you can write English very easily, and when you will be able to write English there will be enough amount of mental peace, আর সেই মেন্টাল পিস দিয়ে তুমি বাকি ছটা টেন্সও কিন্তু কি শিখে নিতে পারবে। তা যাই হোক, এইভাবে আজকে আইডেন্টিফাই করলে আমি টেন্সগুলো পরবর্তী এক একটা ক্লাসে প্রত্যেকটা টেন্সকে ধরে ধরে শেখাবো, আর অন্য ছটা টেন্সও কিন্তু কি শেখাবো, এবং ভবিষ্যতে রাইটিং, ট্রান্সলেশন, গ্রামার আরও অনেক কিছু, ইংরাজির তো অনেক শাখা প্রশাখা, প্রত্যেকটা শাখা প্রশাখাতে আমি তোমাদের নিয়ে বিচরণ করব, শুধু তোমার সাথে থেকেও আমার। আর একটা কথা বলে দিই, দেখো, শুধু টেন্সের নিয়ম জানলে হবে না, কিন্তু স্টক অফ ওয়ার্ডস বাড়াতে হবে। তুমি টেন্সের নিয়ম শিখে গিয়েছো, এবার পাঁচুকে পাঁচুকে বলা হলো, পাঁচু বলো তো রতন বাবুর দাড়ি ঝুলছে। পাঁচু তো টেন্সের নিয়ম শিখে গেছে, ঝুলছে, এই যে ঝুলছে, পাঁচু জানে এটা প্রেজেন্ট কন্টিনিউয়াস, ঝুলছে, কারণ ঝুলছে শেষে ললাম নেই, অথচ ঝুলছে কথাটা শুনেই বোঝা যাচ্ছে কাজটা চলছে। পাঁচু জানে নিয়ম হচ্ছে কি, যে সাবজেক্ট অ্যাম is আর, ভার্বের গায়ে আইএনজি, তারপর অবজেক্ট বসাতে হবে। কিন্তু পাঁচু জানে না দাড়ি ইংরেজি কি আর ঝোলা ইংরেজি কি। তাই পাঁচু বলে দিল যে রতন বাবুজ দাড়ি is ঝুলিং। No, not like that. আমি যেমন টেন্সের নিয়মগুলো জানবো এবং সেই নিয়মগুলোকে অ্যাপ্লাই করতে গেলে আমাকে অবশ্যই স্টক অফ ওয়ার্ডস বাড়াতে হবে। And how will you increase your stock of words, আমি পরবর্তী কোনো ক্লাসে তোমাদেরকে সাজেশন দেব। যদি তোমাদের ভালো লাগে এই ক্লাস এবং যদি মনে করো পরবর্তীতে আমার ক্লাসগুলো can improve your English, can help you to write and speak English, then definitely just আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে জুড়ে থেকো আমার সাথে, ভালো থেকো। চলো পরবর্তী কোনো একটা ভিডিওতে আবার দেখা হবে। ভালো থেকো, সুস্থ থেকো, আর স্বপ্ন দেখো, আর ছোট্ট ছোট্ট করে ইংরেজি শিখতে শিখতে মনে মনে বলো, এই ছোট্ট ছোট্ট পায়ে হাঁটতে হাঁটতে ঠিক পৌঁছে যাব। এই ছোট্ট ছোট্ট করে টেন্স শিখতে শিখতে ঠিক পৌঁছে যাব কোথায়? Self speaking, self writing and self reading. All the best. I am with you. I hope you will be also with me. ইংলিশকে আমরা কন্ট্রোল করবই। বাই।